দশটা বাজে, একটু দেরি হয়ে গেল আমাদের বের হতে। আমরা বের হচ্ছি এখন নাগরকোটের উদ্দেশ্যে। তবে পথে আমরা দুটো জায়গা দেখব। একটা হচ্ছে রানীঝুলা। আমি এই জায়গাটা সম্পর্কে আগে জানি নাই। আমাদের যে ড্রাইভার সে ভুবন, সে আমাদেরকে নিয়ে যাচ্ছে। দেখি জায়গাটা কেমন, খুব গ্রিন এরিয়া নাকি। তো কাঠমান্ডু শহর মাত্র ব্যস্ত শহর, মাত্র শহরের ব্যস্ততা শুরু হয়েছে, অফিস আদালত খুলেছে, অনেক সুন্দর লাগছে কাঠমান্ডু এখন, আলো ঝলমলে কাঠমান্ডু।
প্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা। একুশে মার্চ দু হাজার পঁচিশ নেপালে আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিনের ভ্রমণের খুঁটিনাটি নিয়ে একটি ব্লগ করেছি, দেখে নিতে পারেন। দ্বিতীয় দিন আমরা nagarkot দেখতে যাব। পথে ভক্তপুর দরবার পড়বে, কিন্তু ড্রাইভার বলল এখানে গিয়ে টাকা নষ্টের কোনো মানে হয় না। সে দারুণ দুটি স্পট দেখাবে, রানীঝুলা আর পাহাড়ি একটি লক্ষ্মী মন্দির।
Very nice.
And there, this is the Attorney General office.
Attorney General office, yeah.
Uh, Then there's uh, Supreme Court in next part.
Supreme Court. Ah, very organized and planned.
Yes. In for agriculture, it's Agriculture Development Bank.
Uh,
No Bank.
Krishi Bikash Bank. I can read out your uh, alphabets.
Oh, wow, good. Thank you, sir.
নেপালে অনেক প্রত্নতাত্ত্বিক জিনিস চোরাই পথে বিক্রি করে বা ফেক জিনিস বিক্রি করে, তো এগুলো চেক করার জন্য এখানে পর্যটকরা এসে এসে সার্টিফিকেশন নিয়ে যায় যে এগুলো কি আসলেও কি অরিজিনাল কি না ফেক।
nagarkot কাঠমান্ডু শহর থেকে বত্রিশ কিলোমিটার দূরে। পাহাড়ি পথ, সরাসরি গেলে তিন ঘন্টা লেগে যায়। আমরা যাব একটু ঘুর পথে, তাই সময় একটু বেশি লাগবে। ভূপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো মিটার উঁচুতে অবস্থিত এর ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টের লোভে সবাই nagarkot দেখতে আসে। এই ভিউ পয়েন্ট থেকে মাউন্ট এভারেস্টের অপার্থিব সৌন্দর্য দেখা যায়, দেখা যায় কাঠমান্ডু ভ্যালির ল্যান্ডস্কেপ। তবে সবকিছু নির্ভর করছে আবহাওয়ার উপরে। যদি মেঘ থাকে সব গুড়ে বালি। আমরা ড্রাইভার হিসেবে নিয়েছিলাম ভুবন নামের এক অমায়িক ভদ্রলোককে। তিনি বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ করে একটি ব্যাংকে চাকরি করতেন। তারপর চাকরি ছেড়ে গাড়ি কিনে স্বাধীন ব্যবসায় নেমে পড়েন। তিনি সারাদিনের জন্য গাড়ি ভাড়া নিয়েছিলেন পাঁচ হাজার নেপালি রুপি। এটা এই রুটের সবচেয়ে সস্তা অফার মনে হলো। তার গাড়িটি বেশ প্রশস্ত ও আরামদায়ক। আর ভুবন চালিয়ে নেওয়ার মতো হিন্দি ও ইংরেজি জানে।
তাই তার সঙ্গে বেশ আড্ডা জমে উঠেছিল।
তাই অরণিকা হাইওয়ে ধরে আমরা এগুচ্ছি। এই রাস্তা ধরে একশো ষাট কিলোমিটার গেলেই চায়না, হ্যাঁ। এবং এই রাস্তাটা একশো ষাট কিলোমিটার রাস্তাটা তৈরি করে দিয়ে দিয়েছে জাইকা, মানে জাপানি সাহায্য সংস্থা। আর এই রোডটা একজন শিল্পীর নামে, একজন চিত্রশিল্পীর নামে, ওনার নাম অরণিকো, এবং উনি নেপালেরই বাসিন্দা। উনি চায়নাতে গিয়ে চিত্রশিল্পী হিসেবে খুব নাম করেছিলেন, তাই এই রোডটার নাম দেওয়া হয়েছে তার নামে অরণিকো রোড, অরণিকো হাইওয়ে। আমরা সেই অরণিকো হাইওয়ে ধরে যাচ্ছি নাগরকোটের দিকে। Bangladeshi certificate has demand in your country.
Yes, for doctor.
Oh, fine. Nice to hear. It's a good sign for our country.
Yes. Tuberculosis and H I V and hospital in, in our seven countries.
Oh. Oh.
Alive.
হ্যাঁ টিভির ইয়ে, হুম, সার্কের যক্ষা নিয়ন্ত্রণের দপ্তর এটা, যক্ষা এবং এইডসের নিয়ন্ত্রণ দপ্তর। আমরা ঢুকছি এখন ভক্তপুর রোডে, হ্যাঁ, ভক্তপুরের পথে। ভক্তপুরের রাস্তা দিয়ে যাচ্ছি, পাশে ভক্তপুর যাওয়ার দরবারে যাওয়ার একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে পাঁচ কিলোমিটার। তো ড্রাইভার বললো এমন কিছু নাই দেখার, অনেকগুলো এন্ট্রি ফি দিতে হয়, তার চেয়ে বরং আমরা অন্য জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। এদিককার রাস্তাঘাটের অবস্থা ভালো না আবার। এই রাস্তা দিয়ে ভক্তপুর দরবার স্কোয়ারে যাওয়া যায়, আর এই রাস্তা দিয়ে nagarkot. আমরা নাগরকোটে যাচ্ছি, ভক্তপুর দরবার স্কোয়ারে যাচ্ছি না। Very ancient city.
Yes.
I think it is a hundred years old.
Yes. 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 Yes.
I forgot the name of the city or the name was Kamal Vinayak.
Kamal Binayak. Yes. In here, one pound, they produce the uh, flower of Kamal.
Kamal.
Uh, yes, that.
রাস্তাঘাটের অবস্থা এখানে ভালো না। এই যে বড় বড় গাড়িগুলো আসে চায়না থেকে, সিক্স এক্সেল ভেহিকেল ট্রাক, তো এগুলো এগুলো লোড নিতে পারে না, এবং রাস্তাগুলো ভেঙে চুরমার অবস্থা খারাপ।
নেপালি আর্মির প্রশিক্ষণ কেন্দ্র, এখানে ওই যে কমিশন অফিসারদের ট্রেনিং হয়। হুম, Nepali army military, Nepali military academy আমাদের যেমন চট্টগ্রামে আছে, ঠিক এখানে সেই মিলিটারি একাডেমি, এখানে মিলিটারি অফিসারদের ট্রেনিং হয়।
In here, land property very expensive.
Hmm
In per katha, uh, one eighty C R.
hmm One eighty C R
C R.
is for the tourist or the local people?
Uh, local people?
No, they are rich people.
Yes. So, like uh, coming one to two crore.
No, then make he, he become baby
Then, uh, yeah, yeah. This is called Rani Jhula will go there.
rich people. হ্যাঁ, এখানে এসে আমরা থামলাম, আমরা যাব রানীঝুলা নামে একটা জায়গা। আমরা রানীঝুলা দেখতে যাচ্ছি, খুব সুন্দর নাকি একটা ভিউ। আমাদের ড্রাইভার যে ভুবন, উনি নিয়ে যাচ্ছেন। ঝুলা ব্রিজ, এই ব্রিজ দেখতে প্রচুর মানুষ আসে, আমরাও যাচ্ছি ব্রিজের উপরে। We can walk.
Oh, yes, please.
হ্যাঁ হ্যাঁ, ইয়া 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 Yeah ইয়া ব্রিজে আমরা যাচ্ছি, এক সাইডে করে হাঁটতে হইব।
The center is nice to view, to taking a photo. You can take a photo.
প্রচুর পর্যটক আসে এই রানীঝুলা ব্রিজ দেখার জন্য, অদ্ভুত সুন্দর।
কি ভয়াবহ সুন্দর, চারদিকে উঁচু উঁচু পাহাড়, তার মধ্যে এই ভয়ানক সুন্দর এই ব্রিজটা। এই ব্রিজটার নাম হলো রানী ঝুলা। ঝুলে আছে তাই ঝুলা, আর রানী কেন, হয়তো কোনো রানী বা কারো নামে, সব মিলে রানী ঝুলা। এর মধ্যে এর নিচ দিয়ে যাচ্ছে খুবই স্রোতস্বিনী একটা নদী। নদীটা দেখা যাচ্ছে না পুরোপুরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে নদী যাচ্ছে, ওয়াটার স্ট্রিম আছে, পানির প্রবাহ আছে। হ্যাঁ, এই নদীর উপরেই আসলে ব্রিজটা। হ্যাঁ, অপূর্ব সুন্দর একটা জায়গা, অপূর্ব সুন্দর একটা জায়গায় আমরা আছি, অপূর্ব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। এদিকে জনপদ দেখা যাচ্ছে। ঘুরে যাচ্ছি পঞ্চলক্ষ্মী মন্দিরে, বেশ জটিল রাস্তাঘাট। হ্যাঁ,
And this is not the government property.
O
This is one Baba made it here.
O very charming flower. What's the name of the flower?
Which?
This flower, velvet,
Uh, sorry, I don't know. <laughs> Yeah.
gorgeous flower garden.
Yeah.
Panchalakshmi মন্দিরে আসছি আমরা দেখার জন্য। খুব সুন্দর একটা মন্দির।
শ্রীপঞ্চ মহালক্ষ্মী মন্দির রয়েছে, সেই মূল মন্দির। এখানে আরো মন্দির আছে, একটা স্পেস, ফুলে ফুলে ভরা একটা সুন্দর একটা মন্দির। আমাদের ট্রেডিশনাল যে হিন্দু মন্দিরগুলো সেরকম না, একটু অন্যরকমের, পাহাড়ি ধাঁচে সাজানো। This is the Maha Sri Pancha Mahapanchalakshmi Mandir. And what's the name of the this temple?
Panchalakshmi.
This is also Panchalakshmi.
All are is
Oh, but the disciple is the the, the idol is the not same.
Yes, I, I know. But uh, we say all in Panchalakshmi temple.
Uh, uh.
In all are in Combo.
But there is a there is Panchalakshmi, not there is Lakshmi. There is some god, not goddess.
Goddess.
ভিউটা অসাধারণ। উপরে উঠছি। Oh, yeah, yeah, yeah. I am not. না, I am not to entering with the shoe. এই জুতা সহ ঢুকা যাবে না, জুতা ছাড়া খুললাবো না টুললাবো না। ধাপে ধাপে মন্দিরটা উপরে চলে গেছে।
খুব সুন্দর নকশায় সাজানো মন্দির, মানুষজন খুব একটা নাই, বাট দেখতে শ্রী চৈতন্য মনে হচ্ছে। হ্যাঁ, ওই দূরে একটা দুর্গার মূর্তি বানাচ্ছে, আমরা এখান দিয়ে দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ, পাহাড়ের ফাঁকে ফাঁকে দেখা যায়। এরা খুব ধর্মপ্রাণ মানুষ। এখানে দুর্গার একটা বড় প্রতিমা বানাচ্ছে ওরা, পিছনে নেপালের মানচিত্র মনে হচ্ছে। আর এখানে সেই মন্দির আমরা দেখে এসেছিলাম যে এই মন্দির একবার সাউথ ইন্ডিয়ান মানে তামিলনাড়ুর স্থাপত্য নকশাকে ফলো করে এটা বানানো হয়েছে। হ্যাঁ,
Oh,
এটা তো এখানে এই তো নাগরকোটে চলে এসেছে।
It's a short five to ten minutes you arrive. No problem. It's not allowed to ticket. It's a free.
Pagoda পেলাম, শান্তিধারা প্যাগোডা। হ্যাঁ, বুদ্ধা পিস পিক শান্তি দাদা nagarkot. ওরা বলে শান্তি দ্বারা, কিন্তু লেখছে এখানে শান্তি দাদা। হ্যাঁ, দাদা মানে এখানে নাকি পাহাড়। হ্যাঁ, আর এখানে অনেক পাহাড়, পাহাড়ের এখানে এটা বসার জায়গা। দিন ঘোরাঘুরি করে এই আসলাম নাগরকোটে। নাগরকোটে এখন দুপুর দুটা বাজে, আমরা প্রায় দশটা নাগাদ বাস থেকে বের হয়ে এসেছি। এখন আমরা একটু খেয়ে নিব। এখানে একটা রেস্টুরেন্টে আমরা নামলাম আমাদের গাড়ি থেকে, খেয়ে নিব। খেয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা নাগরকোটের যে ভিউ পয়েন্ট সেখানে যাব। আমরা হিমালয় পর্বতের সৌন্দর্য অবলোকন করব, প্রাচীন রাজধানী দেখব। এই আমাদের খাবার এসে গেছে, দুইটা ভেজ থালি আর একটা চিকেন থালি। চিকেন থালি এইটা, এটা হলো ভেজ থালি। হ্যাঁ, দুই রকমের থালি। আমরা টোটাল পাঁচটা থালি নিচ্ছি, আমাদের হয়ে যাবে। প্রচুর চাইলে আবার প্রচুর ভাত সবজি দেয়।
এই খাওয়া চলতেছে। আমাদের ভুবনদা আমাদের গাইড কাম ড্রাইভার। আর চিকেন থালিতে পড়ছে হ্যাঁ সবজি, তারপরে শাক, তারপরে পাঁপড়, একটু ভর্তি আলু ভাজি আর চিকেন আর ডাল। আর যারা ইয়ে নিচ্ছে, ওই সবজি থালি নিচ্ছে, চিকেনের জায়গায় সবজি ছিল, এই পার্থক্য। এই এই থালি হচ্ছে তিনশো আশি টাকা করে। আর ইয়ে বোধহয় চিকেনটা চারশো।
ভেজ থালা, হ্যাঁ, চিকেন থালা।
আমরা যাচ্ছি নাগরকোটে, নাগরকোটের পথে। এই রোমশ কুকুর।
College, sir.
Army ranger college.
College, Ranger College, yes. It's a Ranger Training Center in here.
আমরা সিঁড়ি বেয়ে ভিউ পয়েন্টের দিকে এগুচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে।
পলিথিনের বিষ এখানে, এত উঁচু জায়গায় পলিথিন প্লাস্টিকগুলো ফেলে ফেলে রাখছে লোকজন। Good view point, চারদিক হোয়াইট আউট, কিছু দেখা যাচ্ছে না।
কিন্তু বিধিবাম, মেঘে ঢেকে আছে এভারেস্টের মুখ। নেট থেকে nagarkot ভিউ পয়েন্ট থেকে এভারেস্টের একটি ছবি এনে তাই দেখিয়ে দিলাম ভিউয়ারদের। আশা করি আমার এই দেখাতে না পারার ব্যর্থতাটুকুন আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু ঘুরে ফিরে পাহাড়ি বাতাস খেয়ে ব্যর্থ মনোরথে আমরা ফিরে এলাম।